আর কিছুদিন পরে রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক প্রতিহিংসায় যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বিনষ্ট না হয় তাই প্রশাসন সক্রিয় রয়েছে। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শুক্রবার সন্ধ্যায় আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথের নেতৃত্বে পুলিশ এবং সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানদের নিয়ে গোলাঘাটে বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সহ লক্ষ্মীছড়া রামকৃষ্ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন জেনারেল এবং এডিসির সীমানা থেকে টহলের মাধ্যমে পুলিশ প্রশাসনের শক্তি প্রদর্শন করে কাঞ্চনমালা বাজার পর্যন্ত আসে। এদিন ওসি রঞ্জিত দেবনাথ এলাকার সাধারণ মানুষের সাথেও এলাকার নিরাপত্তা নিয়ে কথাবার্তা বলেন। এলাকাবাসীরা জানান, বর্তমানে এলাকায় শান্তি শৃঙ্খলা স্বাভাবিক রয়েছে এবং ঠিক আগের মতোই পাহাড়ি বাঙালির সৌভ্রাতৃত্ব মিল রয়েছে। এদিন আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ কাঞ্চনমালা বাজারের শাসক দলের নেতাদের সাথেও এলাকার শান্তি শৃঙ্খলা নিয়ে কথাবার্তা বলেন এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়, এলাকার শান্তি শৃঙ্খলা যেন কোনোভাবে বিনষ্ট না হয় সেদিকে যেন সবাই নজর রাখেন।
স্যার, আজকে মানে এখানে কি উপলক্ষে আসা?
এটা আমাদের দুটো জিনিস, একটা হলো পঞ্চায়েত ইলেকশন সামনে রেখে আমরা যাতে এরিয়া ঠিকঠাক থাকে তার জন্য এরিয়া ডোমিনেশন করছি। বিশেষ করে মিক্সড পপুলেশন এরিয়াতে করছি, কারণ হলো যে পাহাড়ি বাঙালির মধ্যে যে একটা যে একটা সুরসুরি এখন শোনা যাচ্ছে, তা যাতে মানুষের মধ্যে না ছড়ায় এবং মানুষ যাতে হারমোনি, যে কমিউনাল হারমোনি করে রাখে, তার জন্য আমরা এখানে মোবাইল করছি।
মানুষের সাথে কথা বলে কি প্রতিক্রিয়া জানতে পারলেন?
না, এখানে এমন তেমন কোনো কিছু নেই, পাহাড়ি বাঙালি ভাই ভাইয়ের মতো তারা কাজ করছে, এখানে কোনো সমস্যা নেই।
কোন এলাকা স্যার এটা আসলেন?
এটা কাঞ্চনমালা।